বসে বসে এই ইসমে আজম ১১ বার পড়ুন, সংসারের কোনো অভাব থাকবে না, অভাব দূর হবে। আর এই আমল করতে গেলে টাকা রাখার জায়গা হবে না, সারা জীবন ধনী হয়ে থাকবেন। প্রিয় ভাই, দুনিয়াতে সবাই ধনী হতে চায়, ধনী কিন্তু সবাই হতে পারে না। তা আমি এতটুকুন বলবো, ধনী হওয়ার জন্য কিছু দোয়া রয়েছে যা পড়া যেতে পারে। তো ইসমে আজমটি আপনি ১১ বার পড়বেন। কোন ইসমে আজম? আমি একটি ইসমে আজমের কথা বলবো, হাদিস থেকেই বলবো যে ইসমে আজমটি আপনি অবশ্যই পড়বেন। তো সেই ইসমে আজম হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এটি পড়বেন কতবার? ১১ বার। তারপরে আপনি দুরূদ শরীফ পড়বেন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, তোমার হালাল দ্বারা হারাম থেকে বাঁচাও আমাকে এবং তোমার অনুগ্রহ দ্বারা অন্যদের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। তো এই দোয়া আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে আমল করা, অভাব থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করাও গুরুত্বপূর্ণ। তো প্রিয় ভাই, কি পড়বেন আপনি? আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি ঋণ মুক্তির জন্য, হালাল রিজিকের জন্য আপনি পড়বেন। কারো কাছে হাত পাততে হবে না, যদি ভরসা আর বিশ্বাস আল্লাহর উপরে আপনার থাকে। তো আমি যে দোয়ার কথা বললাম, আবারও আপনাকে বলছি, আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। দেখেন ভাই, ইস্তেগফার বেশি বেশি করে করবেন নিয়মিত, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই।
আর আল্লাহর উপর ভরসা রাখবেন। আন্তরিকভাবে আল্লাহর উপর ভরসা রাখা, তার উপর বিশ্বাস স্থাপন করে ধনী হওয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। নফল নামাজ ও দান। অবসর সময়ে নফল নামাজ পড়া এবং আল্লাহর রাস্তায় দান করাও রিজিক বৃদ্ধির একটি উপায়। আপনি দান যদি করতে না পারেন, ভালো কাজ করবেন, মসজিদের খিদমত করবেন, মানুষের উপকার করবেন। এগুলিও যদি আপনি না করতে পারেন, তাহলে কুল্লু মারুফিন সাদাকা, মুখ দিয়ে ভালো কথা বলবেন।